ধুতি, শার্ট, ঘড়ি, বোতাম ভাগ করা হলো। ভাগ করা হলো সুগন্ধি আয়না, আর ভাগ করা হলো লোকটার শৌখিন জুতোর সম্ভার। বউয়ের সিঁথিতে সিঁদুর দিলেই চুল উঠে যেত, তাই দামি কোম্পানির দামি সিঁদুর এনে দিত লোকটা। ভাগ হলো সেটাও। মেয়েরা কেউ অবশ্য সেটা পরে টরে না, তবু দুই মেয়ের কাজের বউ পড়বে অর্ধেক অর্ধেক করে। এত দামি সিঁদুর বলে কথা। গাড়ি বোঝাই হলো। চলে যাওয়ার আগে মায়ের কাছে এসে চোখ মুছে দুই মেয়ে বলল, মাঝে মাঝে আসবো মা, মন খারাপ করো না, কেউ কি সারা জীবন বেঁচে থাকে বলো? বড় মেয়ের মেয়ে তার লোভ দিদার গলার চেন। মা একটু এগোতেই দিদার কানে কানে বলল, তুমি মরলে এটা কিন্তু আমার, এই আগে থেকে আমি বুক করে রাখলাম। দরজা খুলল, মেয়েরা যে যার গাড়িতে উঠবে। কান্নাকাটি বন্ধ হয়ে মনে মনে আরও একটু পাওনা গণ্ডার হিসেব কষে নিচ্ছে বেশ। কি জানি মা আবার কিছু লুকিয়ে রেখেছে কি না। আরও একদিন এসে ভালো করে খুঁজে দেখতে হবে। কি জানি ছোটোখানিক বেশি পেল কি না, বড়োর ভাগটা কম হয়ে গেল নাকি। দুই গাড়ি স্টার্ট দেওয়ার মুখে মা এসে সামনে দাঁড়ালেন। চোখে কান্না নেই, ঝড়ের পরে শান্ত বিকেল। মা হেসে বললেন, তোর বাবার সব কিছু নিয়ে যাচ্ছিস, আসল জিনিসটা তো কই নিলি না, ফেলে যাচ্ছিস তো ওটা। দুই মেয়ে গাড়ি থেকে নেমে পড়ল। কি কি গো মা, কোনো সোনাদানা? বাবা কি আর কোনো সেভিংস করেছিল? কোনো গোপন অর্থ? চকচক করছে তাদের চোখ, ছটফট করছে তাদের মন। মা বলল, আমিই ছিলাম তার প্রধান সম্পদ, আমাকে নিবি না, ভাগ করবি না? তা কি করে সম্ভব মা, আমাদের ওইটুকু ফ্ল্যাট, আমরা তিনজন, কুকুর, বিদেশ ভ্রমণ। বড় ছোট দুজনের একেবারে এক উত্তর। মায়ের চোখে এইবার দাবানল, দাউ দাউ করে জ্বলছে আগুন। গাড়ি থেকে সব এক্ষুনি নামা। তোর বাবা ছিল আমার, আর আমি ছিলাম তার। মায়ের দাবানলে মেয়েরা ভয় পেল, সব কিছু নামিয়ে দিল, বলে গেল, কখনো আসবো না আর। ঠিক যেমন করে বাবার মৃত্যুর সময় আসেনি, ঠিক তেমন তোমারটাতেও আসবো না। তাদের কথা শেষ হওয়ার আগেই মা দরজায় খিল দিলেন। এত কথা শোনার সময় কোথায় তার, কত কাজ যে বাকি।
তার সাথী যে তাকে বলে গেছেন যে কদিন বাঁচবে আলো নিয়ে থাকবে। এখনই তাকে অনাথ আশ্রমে যেতে হবে, দানপত্র করতে হবে, এই বাড়িটা বৃদ্ধাবাস হবে, কলকল করবে, ঝলমল করবে। কে বলেছে বৃদ্ধ হলে সন্তানদের গলগ্রহ হতে হয়? সব বয়সে সমবয়সী বন্ধু পাওয়া যায়। বিজ্ঞাপন দেখে তার বৃদ্ধা বন্ধুরা এই আসতে শুরু করলো বলে, বন্ধুরা আসতে শুরু করলো বলে।